পৃথিবী সৌরজগৎ নামক একটি স্টার সিস্টেমের অংশ, তেমনি আমাদের পুরো সৌরজগৎ অবস্থিত মিল্কিওয়ে গ্যালাক্সিতে। আমাদের সৌরজগৎ যেমন গ্যালাক্সি এর অন্তর্গত, ঠিক তেমনি আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি একটি গ্যালাকটিক গ্রুপের অন্তর্গত, যা লোকাল গ্রুপ নামে পরিচিত। এবং এখানেই শেষ নয়, এই লোকাল গ্রুপও একটি বিশেষ সিস্টেমের অংশ। আজকের এই ভিডিওতে আমরা আমাদের ইউনিভার্সে মিল্কিওয়ে গ্যালাক্সি এর সঠিক অবস্থান সম্পর্কেই জানব। মিল্কিওয়ে গ্যালাক্সি একটি বার্ড স্পাইরাল গ্যালাক্সি, অর্থাৎ এর মাঝে বারের মতো স্তূপ অংশ রয়েছে এবং চারপাশে অসংখ্য বাঁকানো রেখা বা বৃত্তচাপের মতো অংশ রয়েছে, যাকে বলা হয় আর্ম বা বাহু। এক্ষেত্রে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি এর চারপাশে থাকা এমন আর্মের মধ্যে ওরিয়ন আর্মে আছে আমাদের সোলার সিস্টেম। তবে যেহেতু আমাদের স্টার সিস্টেম মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রকে অরবিট করছে, তাই একসময় এই ওরিয়ন আর্ম ত্যাগ করে আমাদের সোলার সিস্টেম বের হয়ে যাবে এবং স্যাজিটোরিয়াস আর্মে পৌঁছাবে। মিল্কিওয়ে গ্যালাক্সির মাঝের ঘন অংশ থেকে অনেকটা দূরে গ্যালাকটিক ডিস্কের এরিয়াতে অবস্থিত আমাদের সোলার সিস্টেম। এছাড়া গ্যালাক্সির মাঝে থাকা গ্যাসের ঘনত্বের কম পরিমাণ সম্পন্ন কিছু এরিয়াকে বাবল নামে উল্লেখ করা হয়। মিল্কিওয়ে গ্যালাক্সি এর গ্যালাকটিক ডিস্কের লোকাল বাবলে আমাদের সোলার সিস্টেম অবস্থান করছে। তবে পূর্বের মতো যেহেতু সোলার সিস্টেম ঘুরছে, তাই এই লোকাল বাবল থেকে সোলার সিস্টেম বের হয়ে যাবে। তাহলে বলা যায় বর্তমানে আমাদের স্টার সিস্টেমটি ওরিয়ন আর্মের লোকাল বাবলে অবস্থান করলেও ভবিষ্যতে সোলার সিস্টেম অন্য কোনো আর্ম আর বাবলে প্রবেশ করবে। তবে গ্যালাকটিক ডিস্কের মাঝে সোলার সিস্টেম আজীবনই অবস্থান করবে। মিল্কিওয়ে গ্যালাক্সি এবং এর প্রতিবেশী অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি সহ প্রায় পঞ্চাশটিরও বেশি গ্যালাক্সি নিয়ে গঠিত হয় লোকাল গ্রুপ নামে একটি গ্যালাকটিক গ্রুপ। মূলত একটি লোকাল গ্রুপ তৈরি হয় যখন কিছু গ্যালাক্সি কাছাকাছি অবস্থান করে একে অপরকে গ্র্যাভিটেশনালি আটকে ফেলে। লোকাল গ্রুপের সবচেয়ে বড় গ্যালাক্সি হলো অ্যান্ড্রোমেডা এবং দ্বিতীয় সর্বোচ্চ বড় গ্যালাক্সি হলো আমাদের মিল্কিওয়ে। এই দুটি গ্যালাক্সি লোকাল গ্রুপের মাঝে অবস্থান করে, তবে ঠিক একদম মাঝে নয়। লোকাল গ্রুপের সেন্টার অফ মাস বা একদম মাঝের এরিয়াতে কিছুই নেই। মূলত মাঝের পয়েন্ট থেকে দুই পাশে হালকা দূরে মিল্কিওয়ে এবং অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি অবস্থান করে। আরো সোজা ভাষায় বললে মিল্কিওয়ে এবং অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি এর মাঝেই লোকাল গ্রুপের সেন্টার অফ মাস রয়েছে। এই দুই বড় গ্যালাক্সি ছাড়াও লোকাল গ্রুপে আছে অনেক ছোট আকারের গ্যালাক্সি, যার মধ্যে অনেক ছোট গ্যালাক্সি মিল্কিওয়ে এর স্যাটেলাইট গ্যালাক্সি হিসেবে আছে, যেমন the Large Magellanic Cloud, Small Magellanic Cloud, আবার স্যাজিটোরিয়াস ডোয়ার্ফ গ্যালাক্সি। এরা সকলেই মিল্কিওয়ে এর স্যাটেলাইট গ্যালাক্সি হিসেবে একে অরবিট করছে। লোকাল গ্রুপের ডায়ামিটার দশ মিলিয়ন লাইট ইয়ার এবং এর মাস হলো থ্রি ট্রিলিয়ন সোলার মাসেস। যদিও এই লোকাল গ্রুপের ভরের প্রায় সত্তর পার্সেন্ট অংশই মিল্কিওয়ে আর অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি নিয়ে গঠিত। যেহেতু মিল্কিওয়ে এবং অ্যান্ড্রোমেডা উভয়ের ভরই প্রায় ওয়ান ট্রিলিয়ন সোলার মাসের সমপরিমাণ।
লোকাল গ্রুপ অবস্থিত এক বিরাট গ্যালাকটিক সুপার ক্লাস্টারের মাঝে, যার নাম ভার্গো সুপার ক্লাস্টার। মূলত লোকাল গ্রুপের মতো অসংখ্য গ্যালাক্সির গ্রুপ এবং বড় আকারের গ্যালাক্সির ক্লাস্টার নিয়ে গঠিত হয় একটি সুপার ক্লাস্টার। এক্ষেত্রে ক্লাস্টার আর সুপার ক্লাস্টারের মধ্যে পার্থক্য হলো, ক্লাস্টারের মধ্যে গ্যালাক্সির গ্রুপ থাকে আমাদের লোকাল গ্রুপের মতো, তবে সুপার ক্লাস্টারের মধ্যে গ্যালাক্সির গ্রুপের পাশাপাশি এই সব গ্রুপ দিয়ে তৈরি অনেক ক্লাস্টারও থাকে। এক্ষেত্রে আমাদের লোকাল গ্রুপ কোনো ক্লাস্টারের মাঝে অবস্থিত না, এটি সরাসরি ভার্গো সুপার ক্লাস্টারের অংশ। ভার্গো সুপার ক্লাস্টারের ঠিক মাঝেই অবস্থিত ভার্গো ক্লাস্টার, যার মাঝে আমাদের লোকাল গ্রুপের মতো গ্যালাক্সির গ্রুপ এবং সাধারণ গ্যালাক্সি সহ মোট দুই হাজার গ্যালাক্সি রয়েছে। এক্ষেত্রে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি এর মতো একটি লোকাল গ্রুপের অংশ না হয়ে একটি গ্যালাক্সি সরাসরি একটি ক্লাস্টারের অংশ হতে পারে। তবে মিল্কিওয়ে গ্যালাক্সি লোকাল গ্রুপের অংশ এবং লোকাল গ্রুপ হতে পারত আরেকটি ক্লাস্টারের অংশ। তবে এক্ষেত্রে এই লোকাল গ্রুপ কোনো ক্লাস্টারের অংশ না হয়ে সরাসরি একটি সুপার ক্লাস্টারের অংশ। ভার্গো সুপার ক্লাস্টারের মাঝে থাকা ভার্গো ক্লাস্টার থেকে প্রায় তিপ্পান্ন মিলিয়ন লাইট ইয়ার দূরে ভার্গো সুপার ক্লাস্টারের বাইরের সীমানার কাছে আমাদের লোকাল গ্রুপ অবস্থিত। ভার্গো সুপার ক্লাস্টারের ডায়ামিটার প্রায় একশো দশ মিলিয়ন লাইট ইয়ার এবং এর ভর প্রায় এক বা দুই কোয়াড্রিলিয়ন সোলার মাসেস, যার প্রায় দশ পার্সেন্টই গঠিত মাঝে অবস্থিত ভার্গো ক্লাস্টার দ্বারা, যার ভর one hundred twenty trillion solar masses. অর্থাৎ ভরের দিক দিয়ে ভার্গো ক্লাস্টার লোকাল গ্রুপের চেয়ে প্রায় ষাট গুণ বড় এবং ভার্গো সুপার ক্লাস্টার লোকাল গ্রুপের চেয়ে প্রায় ছয়শো বা সাতশো গুণ বড়। এখানেই শেষ নয়, ভার্গো সুপার ক্লাস্টার অবস্থিত এক আরো বৃহৎ ক্লাস্টার লানিয়াকিয়া সুপার ক্লাস্টারের ভেতর। মূলত লানিয়াকিয়া সুপার ক্লাস্টার হলো ভার্গো সুপার ক্লাস্টারের মতো মাঝারি আকারের সুপার ক্লাস্টার থেকে শুরু করে এর চেয়ে বড় আকারের সুপার ক্লাস্টার সহ অনেক ছোট কিন্তু ডেন্স গ্যালাকটিক ক্লাস্টার নিয়ে গঠিত এক অতি বৃহৎ সুপার ক্লাস্টার। এই লানিয়াকিয়া সুপার ক্লাস্টারের ঠিক মাঝে রয়েছে এক বৃহৎ কসমিক স্ট্রাকচার, যা হলো the great attractor. নামটি শুনেই বোঝা যাচ্ছে বস্তুটি সবাইকে অ্যাট্রাক্ট করে। হ্যাঁ, আমাদের লোকাল গ্রুপ সহ সম্পূর্ণ ভার্গো সুপার ক্লাস্টার এই লানিয়াকিয়া সুপার ক্লাস্টারের মাঝে থাকা এই গ্রেট অ্যাট্রাক্টরের দিকে ক্রমাগত ধাবিত হচ্ছে। তবে কসমিক লেভেলে ভার্গো সুপার ক্লাস্টার অনেকটাই ধীর গতিতে গ্রেট অ্যাট্রাক্টরের দিকে ধাবিত হচ্ছে, প্রায় ছয়শো কিলোমিটার প্রতি সেকেন্ডে, অর্থাৎ লাইটের স্পিডের মাত্র শূন্য দশমিক দুই পার্সেন্ট গতিতে। আমাদের থেকে প্রায় একশো পঞ্চাশ বা একশো আশি মিলিয়ন লাইট ইয়ার দূরে থাকা the great অ্যাট্রাক্টরের কাছে এই গতিতে যেতে থাকলে ভার্গো সুপার ক্লাস্টারের প্রায় বাইশ বা চব্বিশ বিলিয়ন বছর সময় লাগবে।
মূলত the great attractor হলো লানিয়াকিয়া সুপার ক্লাস্টারের মাঝে অবস্থিত এক অতি ডেন্স কসমিক স্ট্রাকচার। এটি কোনো নির্দিষ্ট বস্তু নয়, বরং লানিয়াকিয়া সুপার ক্লাস্টারের মাঝে থাকা হাইড্রা সেন্টোরাস সুপার ক্লাস্টারের প্রায় সম্পূর্ণ অংশ জুড়েই এই গ্রেট অ্যাট্রাক্টর অবস্থান করে। এই গ্রেট অ্যাট্রাক্টরের মাঝে অনেক গ্যালাক্সি রয়েছে, তবে এর এরিয়াটা অনেক বড় আর ঘন হওয়া এখানকার গ্র্যাভিটি অন্যান্য অঞ্চলের তুলনায় অনেক বেশি, আর তাই এর চারপাশে থাকা সুপার ক্লাস্টার গুলোকে এই গ্রেট অ্যাট্রাক্টর ক্রমে ক্রমে আকর্ষণ করছে। লানিয়াকিয়া সুপার ক্লাস্টারের কেন্দ্র থেকে অনেক দূরে সীমানার কাছের এরিয়াতেই আমাদের ভার্গো সুপার ক্লাস্টার অবস্থিত। লানিয়াকিয়া সুপার ক্লাস্টারের আকার প্রায় পাঁচশো মিলিয়ন লাইট ইয়ারের চেয়েও বেশি, অর্থাৎ এটি এতই বৃহৎ যে এর এক পাশ থেকে অন্য পাশে আলো পৌঁছাতে প্রায় পাঁচশো মিলিয়ন বছর সময় লেগে যায়। লানিয়াকিয়া সুপার ক্লাস্টার সহ অসংখ্য সুপার ক্লাস্টার নিয়ে আমাদের ইউনিভার্সের এক বিশেষ স্ট্রাকচার অর্থাৎ কসমিক ওয়েব গঠিত হয়। কসমিক ওয়েব আমাদের ইউনিভার্সের শেষ একক, অর্থাৎ এই কসমিক ওয়েব দিয়ে আমাদের পুরো ইউনিভার্স গঠিত। কসমিক ওয়েবের মাঝে থাকা আমাদের জানা সবচেয়ে বড় সুপার ক্লাস্টার হলো শ্যাপলি সুপার ক্লাস্টার। এক্ষেত্রে যেহেতু কসমিক ওয়েব আমাদের ইউনিভার্সের শেষ একক, তাই বলা যায় আমাদের জানা ইউনিভার্সের সবচেয়ে বড় সুপার ক্লাস্টার হলো শ্যাপলি সুপার ক্লাস্টার, যার আকার প্রায় ছয়শো পঞ্চাশ মিলিয়ন লাইট ইয়ার। এছাড়া কসমিক ওয়েবের মাঝে থাকা কিছু বিশেষ স্ট্রাকচার হলো গ্রেট ওয়াল। এগুলো হলো অসংখ্য সুপার ক্লাস্টার দিয়ে গঠিত এক বিশেষ ধরনের বেশি ডেনসিটি সম্পন্ন এরিয়া। আমাদের জানা সবচেয়ে বড় গ্রেট ওয়াল হলো Hercules Corona Borealis great wall, যার আকার প্রায় দশ বিলিয়ন লাইট ইয়ার। এমনই অসংখ্য অজানা বৃহৎ structure, super cluster, galactic group নিয়ে কসমিক ওয়েব গঠিত হয়। আমাদের অবজারভেবল ইউনিভার্স এবং খুব সম্ভবত সম্পূর্ণ ইউনিভার্সই এই কসমিক ওয়েব দিয়ে তৈরি। আমরা প্রতিদিন রাতে চাঁদকে দেখে থাকি। চাঁদ আমাদের রাতের এক সঙ্গী বলা যায়। এর আটটি পর্যায় আমাদের সকলেরই পরিচিত। তবে মাঝে মাঝে চাঁদের কিছু বিশেষ রূপ দেখা যায়। কখনো চাঁদ হয়ে ওঠে অনেক বড়, কখনো এর রং হয়ে ওঠে স্বাভাবিকের তুলনায় ভিন্ন, কখনো রাতের আকাশে চাঁদের আকার হয়ে যায় ছোট। কিভাবে চাঁদ এমন ভিন্ন ভিন্ন রূপ নেয়? কেনই বা চাঁদের রূপ মাঝে মাঝে হঠাৎ বদলে যায়? চাঁদের এই বিশেষ রূপসমূহ সম্পর্কে জানতে এই ভিডিওতে ক্লিক করুন। ভিডিও ভালো লাগলে Insights Of Cosmology চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।